পাঞ্জাবের কল বলে কাইনতেছে,
আমাকে তো পানি উঠতেছে না।
পাঞ্জাবের কল কাইনতেছে, আমাদের কল কাইনতেছে।
ওই দুটো বাড়ি, একটা চলে গেছে আর একটা ও শুয়ে রয়েছে। ওই দেখ, এই যে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে। এইটুক বুঝ যদি এখন নাঙ্গল দিয়ে চষা লাগতো তাহলে কি হইতো?
মাটি হলে হতো আমি মাটি আপনার তুমি আমরা ওকে এটা কে রাখবি
এটা ক্যামেরা, ক্যামেরা। কি চষা ভালো হচ্ছে তো? না না সাইডে
আজকে তাড়াতাড়ি
লবে না।
আমি বলতেছি যদি খাও এই আইনটা বাঞ্চালা তাহলে হয় ডাক্তারে হয় আর ওই আইনটা বাঞ্চা না বাঞ্চায় কিছু থাকলে মাটিটা নরম হবে না, সেটা দুটো দুটো দিন নেই মাটিটা নরম হবে, তা আজ যাওয়া হবে না। জয়কে খেয়ে যাও জয়কে।
কই কি সাপ? এই মেহেদি, এ মেহেদি, সাপ বলে ওখানে দেখদিন আগে। আজকে কি দুটো দিবা? হবে না। কি সাপ?
আচ্ছা গেল সব, চল জানাজা তো পড়ে আসি।
হ্যাঁ, দাঁড়া।